ভোলাগঞ্জ সাদা পাথর যেতে হলে প্রথমেই আসতে হবে sylhet শহর। রাজধানী ঢাকা থেকে আপনি সড়ক, রেল এবং আকাশপথে যেতে পারেন sylhet শহরে। sylhet শহর থেকে ভোলাগঞ্জ সাদা পাথর যেতে হলে আপনাকে আসতে হবে নগরীর আম্বরখানা পয়েন্টে। এটি হজরত শাহজালাল রহমাতুল্লাহের মাজার গেটের সাথেই। বাস অথবা সিএনজিতে করে যেতে হবে ভোলাগঞ্জ সাদা পাথর। এখান থেকে ভোলাগঞ্জ সাদা পাথরের দূরত্ব প্রায় ৩৩ কিলোমিটার, আর যেতে সময় লাগবে প্রায় ১ ঘন্টার মতো। এখান থেকে প্রতিদিন সকাল ৮টা থেকে সন্ধ্যা ৬টা পর্যন্ত বিআরটিসি বাস ছেড়ে যায় ভোলাগঞ্জ জিরো পয়েন্টের উদ্দেশ্যে। ভোলাগঞ্জ বাজারে নেমে ১০ নম্বর নৌকাঘাট থেকে ইঞ্জিন চালিত নৌকা ভাড়া করতে হবে। আসা যাওয়ার জন্য ভাড়া ৮০০ টাকা। এক নৌকায় ১০ জন বসে যাওয়া যায়। টিম ছোট হলে অন্য টিমের সাথে শেয়ার করে যেতে পারবেন, তবে সেক্ষেত্রে চেষ্টা করবেন ঘাটের আগে থেকেই অন্য টিমের সাথে যোগ হতে। ভোলাগঞ্জ সাদা পাথর বাংলাদেশের sylhet জেলার কোম্পানীগঞ্জ উপজেলার ভোলাগঞ্জ গ্রামে অবস্থিত। sylhet শহর থেকে দূরত্ব প্রায় ৩৩ কিলোমিটার। ভোলাগঞ্জের অপর পাশে ভারতের মেঘালয় রাজ্য। সেখানকার উঁচু উঁচু পাহাড় থেকে নেমে আসে ঝর্ণার পানি, আর এই পানি ধলাই নদের প্রধান উৎস। এই পানির ঢলের সাথে চলে আসে পাথর। সেই পাথর ভোলাগঞ্জ জিরো পয়েন্টের বিশাল এলাকা জুড়ে ছড়িয়ে থাকে। ভোলাগঞ্জ বর্ডারের ১০ নম্বর নৌকাঘাট থেকে ইঞ্জিন চালিত নৌকায় ধলাই নদ ধরে কিছু পথ এগিয়ে গেলেই দেখা মিলবে বিশাল পাথরের এলাকা। স্থানীয় লোকজন এই এলাকাকে সাদা পাথর বলে থাকে। ভোলাগঞ্জ সবসময়ই যাওয়া যায়, তবে সবথেকে ভালো হয় বর্ষাকালে গেলে। এই সময় নদীতে পানি বেশি থাকে, তবে বর্ষার পরে গেলে অন্যরকম সৌন্দর্য দেখতে পাবেন। ফুল বর্ষায় বেশিরভাগ পাথর পানিতে ডুবে যায়, তাই চেষ্টা করবেন বর্ষার একটু আগে বা পরে যেতে। যত দূর চোখ যায় কেবল সাদা পাথর, মাঝখানে স্বচ্ছ নীল পানি আর পাহাড়ে সাদা মেঘের আলিঙ্গন, সব মিলিয়ে যেন প্রকৃতির অপরূপ এক স্বর্গরাজ্য। পরিবেশকে সম্মান করুন। সাদা পাথর একটি সুন্দর প্রাকৃতিক এলাকা। দয়া করে ধলাই নদে কিংবা পানিতে ময়লা ফেলবেন না। সাদা পাথর যেহেতু সীমান্তবর্তী জায়গায় অবস্থিত, তাই সাবধানে থাকবেন। যানবাহনের ভাড়া অবশ্যই ভালোভাবে দরদাম করে নেবেন। কম খরচে যদি ঘুরতে চান তাহলে অবশ্যই গ্রুপের সাথে ঘুরবেন। চেষ্টা করবেন সন্ধ্যার আগেই ফিরে আসার।
নৌকার মাঝিকে জানিয়ে রাখুন আপনারা কতক্ষণ সাদা পাথরে অবস্থান। বর্ষাকালে নদীতে প্রচুর স্রোত থাকে, তাই আপনি যদি সাঁতার না জানেন তাহলে পানিতে নামার মতো ভুল করবেন না। বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। আপনাদের সামনে আবারও হাজির হব অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন।